এক ধুলিয়ান, এক শমশেরগঞ্জ, এক সুতি নয়, ওয়াকফ আইনের বিরোধিতায় রাজ্য জুড়ে দুষ্কৃতী তাণ্ডব। বিরোধিতার নামে চলল ভাঙচুর। দক্ষিণ 24 পরগনার আমতলায় তাণ্ডব দেখে পিছিয়ে গেল শিক্ষক পেটানো পুলিশের গাড়ি। যে ছবি আমরা আপনাদেরকে দেখাবো, একটু একটু করে তাণ্ডব বাহিনী এগোচ্ছে, একটু একটু করে পুলিশের গাড়ি পেছোচ্ছে। এই পুলিশ কিন্তু লাঠি হাতে বেদম পেটায় শিক্ষকদের। আদৌ আইন শৃঙ্খলা আছে রাজ্যে? দেখুন কি ছবি আমতলায়।
ওয়াকফ আইনের বিরোধিতার নামে গুন্ডামি। দক্ষিণ 24 পরগনার আমতলায় তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। ভাঙচুর করা হলো পুলিশের গাড়িও। শিক্ষক পেটানো পুলিশদেরও দুষ্কৃতীদের সামনে কার্যত নিষ্ক্রিয় দেখায়। তুমুল বিক্ষোভের মুখে পিছিয়ে আসতে দেখা যায় পুলিশের গাড়িকে। আইনে পরিণত হওয়ার পরও ওয়াকফের বিরোধিতায় এত তাণ্ডব কেন? রাজ্যের আইন শৃঙ্খলা পুরো ভেঙে গিয়েছে বলে কটাক্ষ বিরোধীদের।
একটা অংশ সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আদেশে দুধেল গাইদের জন্য তারা নিষ্ক্রিয় থাকছে বা সমাজ বিরোধীদের জন্য নিষ্ক্রিয় থাকছে। আর একটা বড় অংশের পুলিশ, তারা কিন্তু বোধহয় এই পালা বদল বা হাওয়া বদলের গন্ধটা পেয়ে তারা কিন্তু ধীরে ধীরে অন্তর্ঘাত করছে।
শিক্ষকদের বিরুদ্ধে লাঠি হাতে রণংদেহী মেজাজে দেখা গিয়েছিল পুলিশকে। নির্মমভাবে মারধর করা হয়েছিল চাকরিহারা শিক্ষকদের। অন্যদিকে দুষ্কৃতীদের বিরুদ্ধে পালিয়ে বাঁচছে সেই পুলিশই। আদৌ রাজ্যে আইনের শাসন আছে তো? Republic Bangla.
এবার যে ছবিটা দেখাবো আপনাদের, ফের তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে বিক্ষোভ। শুক্রবার বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে লালমাটির জেলা। এসডিপিআই কর্মীদের অভিযোগ, অসুস্থতার অজুহাতে ওয়াকফ আইনের প্রতিবাদ করেননি সাংসদ এবং তার জন্য এর আগেও তৃণমূল কর্মীদের স্লোগান কটাক্ষের মুখে পড়েন শতাব্দী রায়। তবে কি সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন তৃণমূলের জনপ্রতিনিধিরা?
ওয়াকফ আইনের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে তাণ্ডব। তবে বীরভূমের পরিস্থিতি কিছুটা আলাদা। সেখানে তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধেই বিক্ষোভ দেখায় এসডিপিআই। বীরভূমের নলহাটিতে মিছিল করে প্রতিবাদে সামিল এসডিপিআই।
তাদের অভিযোগ, অসুস্থতার অজুহাতে ওয়াকফ আইনের প্রতিবাদ করেননি তৃণমূল সাংসদ।
যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচন করছি, জনপ্রতিনিধি তৈরি করছি, তাদের যখন একটা ভোট দেওয়ার সময় হয় এসি রুমে বসে সেই ভোটটা সে যদি না দিতে পারে, তো তাদের জন্য আমরা 40 ডিগ্রি তাপমাত্রায় দাঁড়িয়ে কিসের জন্য এই এমপির জন্য আগামীতে আমরা ভোট দেবো?
এই প্রথম নয়, এর আগেও শতাব্দীর বিরুদ্ধে বিক্ষোভে উত্তপ্ত হয়েছিল লালমাটির জেলা। গত বুধবারই ওয়াকফ আইনের প্রতিবাদে মুরারইয়ে মিছিল করে তৃণমূল। সেই মিছিল থেকেই শতাব্দীর উদ্দেশ্যে ধেয়ে আসে স্লোগান। তবে ঘটনার পর এ নিয়ে সাফাই দিতে রীতিমতো অস্বস্তিতে পড়েন তৃণমূল নেতারা।
না, এটা কেউ হয়তো পাশ থেকে বলে ফেলেছে, এটা বিচ্ছিন্ন একটা ঘটনা, এটাকে বড় করে ধরলে হবে না, এটা বিচ্ছিন্ন ঘটনা।
তৃণমূল নেতৃত্ব যতই সাফাই দিন না কেন, ঘরে বাইরে প্রশ্নের মুখে তৃণমূল নেতাদের ভূমিকা। শুধু সাধারণ মানুষই নন, তৃণমূল কর্মীদের কাছেই বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন না তো দলীয় নেতৃত্ব। Republic Bangla.
এবার নজর রাখি সেই চাকরিহারাদের খবরে, যাদেরকে সকাল থেকে আমরা লাগাতার দেখে গিয়েছি পথে বসতে। আমাদের শিক্ষক তারা পথে বসেছেন, তাদের চাকরি নেই, সম্মানটুকুও বেঁচে নেই, দিশেহারা চাকরিহারারা। সংসার চালানো দায় হয়ে দাঁড়িয়েছে, পিঠ ঠেকেছে দেওয়ালে। তাই আজ নিজের হকের চাকরি বাঁচাতে মাটি কামড়ে দাঁত চেপে পথে বসে লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। আর হকের চাকরির জন্য এসএসসি চেয়ারম্যানের দিকে তাকিয়ে তারা।
হাতে নেই চক কিংবা ডাস্টার, বরং আজ যোগ্য হওয়ার প্রমাণপত্র হাতে নিয়ে চলছে অনবরত লড়াই। করুণাময়ী থেকে সল্টলেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল চাকরিহারাদের।
মিছিল চলছে শিক্ষক শিক্ষিকাদের, সেখানে নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য তারা যে মার্কশিট, তাদের যে ওএমআর শিট সমস্ত কিছু আনতে পারছেন। এসএসসি কর্তৃপক্ষ তারা কেন এখনো পর্যন্ত মিরর ইমেজ দিতে পারছে না?
হকের চাকরি পুনরায় পেতে এক হার না মানা যুদ্ধে নেমেছেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। স্কুল সার্ভিস কমিশনকে উত্তরপত্রের মিরর ইমেজ প্রকাশের দাবিতে সল্টলেকের রাস্তায় গর্জন।
মিরর ইমেজ ছাড়া আমাদের চাকরি থাকবে না, আর এই মিরর ইমেজ আমরা নিয়েই ছাড়বো, আমাদের তো সেটাই দাবি। করা ছাড়া আমাদের কোনো উপায় নাই, লড়াই আমাদের করতেই হবে।
মিছিল শেষে আচার্য সদনের সামনে অবস্থান বিক্ষোভ। কেন শাস্তি পেতে হবে যোগ্যদের? কেন চাল কাকড় আলাদা করতে এত কষ্ট এসএসসির?
এই মুহূর্তে একেবারে এসএসসি ভবনের সামনে এই মুহূর্তে রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করছেন যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন।
ভবিষ্যৎ প্রজন্মদের গড়ে তোলার দায়িত্ব ছিল যাদের কাঁধে, তাদেরই আজ ঠাঁই হয়েছে রাস্তায়। আর এদের প্রতিরোধ বীরপুরুষত্ব দেখাতে যে রণসজ্জায় সেজে উঠেছে মমতা সরকারের পুলিশ, ড্রোন উড়িয়ে চলছে নজরদারি।
প্রায় 400-র ওপর পুলিশ কর্মী এখানে মোতায়েন করা হয়েছে। দেখতে পাচ্ছি প্রত্যেকে নিরাপত্তার কারণে তারা তাদের মতো করে হেলমেট এই মুহূর্তে পরে রয়েছে। বাঁশের লাঠি, সেই লাঠি নিয়ে এই মুহূর্তে পুলিশ কর্মীরা তারা তৈরি রয়েছেন।
নিরস্ত্র চাকরিহারাদের নিয়ে কিসের এত ভয় পুলিশের? কসবায় নির্বিচারে পুলিশের লাঠি লাথি সহ্য করতে হয়েছে প্রতিবাদীদের। সেই পুলিশকেই লাঠির জবাবে গোলাপ দিলেন চাকরিহারারা। কিন্তু সেই সৌহার্দ্যের বার্তাও যেন ঠিক হজম হল না মমতার সৈনিকদের।
আমরা ওনাদের সমস্ত রকম সহযোগিতা করব এবং সৌহার্দ্যতা বজায় রাখার জন্য আমরা এই ফুলটা দিই।
রাজ্যের দুর্নীতির দায় ভুগতে হচ্ছে যোগ্যদের, আর তাই যোগ্য অযোগ্যদের বাছাই করতেই হবে এসএসসিকে। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, এই ভয়েই পিঠ বাঁচানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে শাসক দল ও কমিশন।
সিবিআই এর দেওয়া উদ্ধার করা যে হার্ড ডিস্ক আছে সেখান থেকে সকলের ওএমআর শিট আপনি পাবলিশ করে দিন। আমরা আশা করেছিলাম দুদিনের মধ্যে কমিশনের ওয়েবসাইটে আসবে, কিন্তু তা হয়নি।
স্বপ্ন ছিল ভবিষ্যৎ প্রজন্মের কারিগর তৈরি করবেন, কিন্তু সেই স্বপ্ন আজ অনেক ক্রোশ দূরে। এখন চাকরি বাঁচানোর জন্য লড়াইয়ে নেমেছেন চাকরিহারারা। চাকরিহারাদের এই গর্জন কি আদৌ পৌঁছাবে মমতার কানে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।